হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এই অ্যালোভেরা থেকে কিভাবে সহজে অ্যালোভেরা জেল বার করা যায়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করবে ও কমেন্টে তোমাদের মতামত জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আমি এই গাছ থেকে অ্যালোভেরা সংগ্রহ করব। তো চলো এই গাছ থেকে একটি অ্যালোভেরা সংগ্রহ করা যাক। তারপরে দেখো অ্যালোভেরাটি সংগ্রহ করে নিয়েছি। অ্যালোভেরাটি সংগ্রহ করে নেওয়ার পর এটিকে আমরা ছুরি দিয়ে কাটবো। এটিকে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো এইভাবেই কাটবে। কাটার পর যে হলুদ অংশটা থাকে সেই হলুদ অংশটাও আমরা মুখ থেকে কেটে বাদ দিয়ে দেবো। তো চলো হলুদ অংশটাও মুখ থেকে কেটে বাদ দেওয়া যাক। আর এই হলুদ অংশটা কেটে বাদ দেওয়ার পর তারপরে আমরা কিভাবে জেল বার করব সেই পদ্ধতি তোমাদের দেখাবো। তা দেখো এইভাবে আমি মাথাটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে বাদ দিতে হবে। তারপরে এটিকে দুই সাইড বরাবর কাটতে হবে। তো ছুরি দিয়ে এই দুই ধারও কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে কাটার পর খুব সহজে অ্যালোভেরার জেল যে জেলটি থাকে সেই জেলটি বার হয়ে আসবে। তো অ্যালোভেরা জেলটিকে তারপরে এইভাবে ছুরি দিয়ে এইভাবে কাটতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কেটে নিচ্ছি, তোমরাও এইভাবে কেটে নিতে পারো। আর এই জেলটি তোমরা মুখেও মাখতে পারো, চাইলে চুলেও মাখতে পারো। চুলে মাখলে চুলের সমস্যা দূর হয়। তো এইভাবে কেটে নেওয়ার পর তারপরে যে জেলটি থাকে এটি চাইলে তোমরা ছুরি দিয়েও এইভাবে বার করে নিতে পারো, আবার একটি চামচের সাহায্যেও এই জেলটিকে বার করে নিতে পারো। তো আমি এখানে চামচ ব্যবহার করলাম না, ছুরি দিয়ে জেলটিকে এইভাবে ঘষে ঘষে বার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি যেভাবে বার করছি এইভাবেই তোমরা অ্যালোভেরা জেলটিকে বার করবে। এভাবে অ্যালোভেরা জেলটি বার করার পর একটি বাটিতে সংগ্রহ করবে। তো দেখো আমি এভাবে জেলটি বার করার পর একটি বাটিতে সংগ্রহ, তারপরে এইভাবে আমি এইভাবে বাটিতে সংগ্রহ করে নিচ্ছি। এইভাবে বাটিতে সংগ্রহ করার পর দেখো কি সুন্দর জেলটি বার হয়ে আসছে। তো আমি তোমাদেরকে একটু হাত দিয়ে দেখাই। দেখো কত সুন্দর সফট একটি জেল বার হয়েছে। এই জেলটি চাইলে তোমরা মাথাতেও মাখতে পারো, আবার মুখেও মাখতে পারো। এতে স্কিনও গ্লো হয় এবং চুল পড়া এবং খুশকির সমস্যাও দূর হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে।